Hello my dear student, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর তোমাদের প্রিপারেশানও খুব ভালো চলছে। তোমরা জানো যে abta test paper থেকে আমরা কিন্তু কোশ্চেন সলভ করছিলাম, সেখানে আমরা বংশগতি পার্ট 2 কমপ্লিট করে ফেলেছি। এবার আজকে আমাদের এটাই লাস্ট পার্ট, তাহলে আমাদের বংশগতির সমস্ত কোশ্চেন কিন্তু প্র্যাকটিস করা হয়ে যাবে। তো আগের দিন আমরা 704 পেজ অবধি কিন্তু সলভ করে নিয়েছি। এবার আজকে আমরা 724 নম্বর যে পেজ রয়েছে সেখান থেকে বাকি যে কোশ্চেনগুলো রয়েছে সেই কোশ্চেনগুলো সলভ করে নেওয়া হবে। আর তোমাদেরকে বলে রাখি, প্লিজ যদি তোমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং বন্ধুদের সাথে চ্যানেলটিকে শেয়ার করে দাও, যাতে করে তারাও উপকৃত হয়। তাহলে চলো আজকে আমরা দেরি না করে আমাদের প্রথম কোশ্চেনের দিকে এগিয়ে যাওয়া যাক। দেখো এখানে হচ্ছে আমাদের যে ফার্স্ট কোশ্চেন হচ্ছে কি 1 দশমিক হচ্ছে আমাদের 7 নম্বর কোশ্চেন। দেখো বলা রয়েছে মানুষের ক্ষেত্রে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি স্বাভাবিক স্ত্রী গ্যামেটের ক্ষেত্রে প্রযোজ্য তাই জানতে চাওয়া হয়েছে। 44A plus XX, 22A plus Y, 44A plus XY নাকি 22A plus হচ্ছে এক্স। তো তোমরা এটা জানো, স্ত্রী গ্যামেট যেহেতু বলেছে তাহলে অ্যান্সার হয়ে যাবে কি 22A plus হচ্ছে এক্স। এ বলতে এখানে অটোজোমের কথা বোঝানো হয়েছে। তারপরে নেক্সট কোশ্চেন চলো দেখি, বলেছে যে মানুষের অটোজোম থাকা জিন দ্বারা, এটা হচ্ছে 1.9 নম্বর প্রশ্ন, অটোজোম থাকা জিন দ্বারা নিচের কোনটি নিয়ন্ত্রিত হয় না? রোলার জীব, হিমোফিলিয়া, থ্যালাসেমিয়া নাকি হচ্ছে কানের যুক্ত লতি। তো এখানে অ্যান্সার হয়ে যাবে কি রোলার জীব। তারপরে 1.10 নম্বরের প্রশ্ন দেখো, নিচের কোনটি প্রকট গুণ তা শনাক্ত করো। বীজের আকার কুঞ্চিত, ফুলের বর্ণ সাদা, বীজপত্রের বর্ণ হলুদ, কাণ্ডের দৈর্ঘ্য বেটে। তো এখানে অ্যান্সার হয়ে যাবে কি বীজপত্রের বর্ণ হচ্ছে হলুদ। তারপর দেখো এখানে আরেকটা কোশ্চেন রয়েছে 1.11, অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে ফিনোটাইপের অনুপাতটি হলো 1:3, 9:3:3:1 নাকি 1:2 নাকি 2:1:2। তো তোমরা এটা জানো কি 1:2:1। তাহলে আমাদের এখানে কোশ্চেন হয়ে গেল। এবার আমরা চলে আসবো শূন্যস্থান পূরণে। দেখো শূন্যস্থান পূরণে এখানে কোন কোশ্চেনটি রয়েছে, বলা রয়েছে সমসংস্থ ক্রোমোজোমের নির্দিষ্ট বিন্দুতে বা লোকাসে অবস্থিত বিপরীত বৈশিষ্ট্য নিয়ন্ত্রক উপাদানকে কি বলা হয়ে থাকে? তো সেটাকে কি বলি আমরা? অ্যালিল বলা হয়ে থাকে। তারপরে চলো সত্য মিথ্যা নিরূপণ করো। 2.8 নম্বর প্রশ্নে বলা রয়েছে মেন্ডেলে মটর গাছের এক সংকর জনন পরীক্ষায় প্রথম অপত্য জনুতে 100% বিশুদ্ধ লম্বা মটর গাছ পেয়েছিল। এটি ঠিক না ভুল? এটি হচ্ছে ভুল। তারপরে নেক্সট কোশ্চেন চলো আমরা দেখে নিই কি রয়েছে।
দেখো এখানটাতে হচ্ছে যে আমাদের 1 মার্কসের কোশ্চেন দেখে নিই। প্রথম যে কোশ্চেনটি দেখো বলা রয়েছে 2.22, মেন্ডেল দ্বারা মটর গাছের দ্বিসংকর জনন পরীক্ষায় প্রাপ্ত YYRR এবং YYRR genotype দুটির ফিনোটাইপ কি একই? হ্যাঁ, অবশ্যই এক। ওয়াই মানে হচ্ছে কি আমরা কি জানি হলুদ, আর আর মানে হচ্ছে গোলাকার, দুটোই কি করছে একই ফিনোটাইপকে সূচিত করছে। তাহলে আচ্ছা সরি, আর একটাও কোশ্চেন আছে 2.23। দেখো বলেছে কেবলমাত্র হোমোজাইগাস অবস্থায় হিমোফিলিয়া রোগের প্রকাশ ঘটবার কারণ কি? কারণ এটি কি, এটি হচ্ছে প্রচ্ছন্ন জিন ঘটিত রোগ, তো সেই কারণের জন্য এটি হচ্ছে কি হোমোজাইগাস অবস্থায় হিমোফিলিয়া রোগের প্রকাশিত হয়। তাহলে আমাদের এই পেজের সমস্ত কোশ্চেন হয়ে গেল। এরপর আমরা নেক্সট কোশ্চেনে যাব, যেটা হচ্ছে কি 746 পেজ। দেখি কি কোশ্চেন দেওয়া রয়েছে। প্রথম যে কোশ্চেনটি 1.7, দেখো সরি 1.6 বলা রয়েছে AABB genotype যুক্ত জীব থেকে কতগুলি গ্যামেট হবে। দেখো তোমাদেরকে এখানে একটাই ফর্মুলা হচ্ছে কি 2 to the power n, অর্থাৎ এখানে যেহেতু দুটো হেটেরোজাইগোট রয়েছে তার মানে গ্যামেট হবে কটি, 4টি। তাহলে 4টি গ্যামেট হলে আমাদের কোন অপশানটি সঠিক হয়ে যাবে? দেখো আমাদের এখানে যেটা হচ্ছে সি নম্বর অপশান, এ আর বি, এখানে কিন্তু দুটো দুটো করে গ্যামেটের কথা বলা রয়েছে, কিন্তু এখানে দুটো তো গ্যামেট হবে না, এখানে টোটাল হবে 4টে গ্যামেট তৈরি হবে। তাহলে এখানে সি নম্বর অপশানটি কিন্তু সঠিক হয়ে যাচ্ছে। তারপরে নেক্সট কোশ্চেন দেখো 1.7-এর প্রশ্ন। দেখো বলা রয়েছে একটি সংকর লম্বা ও একটি বিশুদ্ধ খর্ব মটর গাছের মধ্যে সংকরায়ন ঘটালে কত শতাংশ বিশুদ্ধ লম্বা মটর গাছ পাওয়া যায়? 25%, 50%, 75% না 0%? তো এখানে একটাই অ্যান্সার হবে কি 0%। তার কারণ হচ্ছে যে যখন একটা সংকর লম্বা মটর গাছ এবং বিশুদ্ধ খর্ব মটর গাছের মধ্যে সংকরায়ন করানো হয় তখন সেক্ষেত্রে কিন্তু কোনো অবস্থাতেই বিশুদ্ধ লম্বা মটর গাছ পাওয়া যাবে না। কারণ আমরা কি জানি বিশুদ্ধ লম্বা মটর গাছ পাওয়ার জন্য আমাদেরকে কি কি থাকতে হবে, টি টি, অর্থাৎ দুটো বড়টি হতে হবে। কিন্তু এখানে তো কোথাও দুটো বড়টি পাওয়া যাবে না, কারণ যেহেতু একটা বলেছে কি সংকর লম্বা আর একটা হচ্ছে কি খর্ব। তাহলে এটা হয়ে গেল আমাদের এখানকার কোশ্চেনগুলোর মধ্যে। এরপর আমরা নেক্সট কোশ্চেন চলো দেখি। দেখো 1.9 আর একটাও কোশ্চেন আছে, বর্ণান্ধ পিতার জিনোটাইপ কি হবে সেটা এখানটাতে জানতে চাওয়া হয়েছে। তো বর্ণান্ধ পিতার হচ্ছে কি, দেখো অপশনগুলোতে এখানে বলা রয়েছে X plus Y, X Y C by B, তারপর হচ্ছে X to the power C by B Y, X Y plus. এবার আমি এখানে তোমাদেরকে একটা কথা বলি, বর্ণান্ধতাকে আমরা কি দিয়ে প্রকাশ করি? কালার ব্লাইন্ডনেস, মানে বর্ণান্ধতার ইংলিশটা। এবার এক্ষেত্রে দেখো দুটো অপশান চাইলেই ঠিক করা যায়, যেমন হচ্ছে এ এবং সি। আমার যদি বলো তো তাহলে এক্ষেত্রে দুটো অ্যান্সারই সঠিক বলে মনে হচ্ছে। তো এখানটাতে হচ্ছে এক্স প্লাস ওয়াই এই অপশানটাও correct, X C by B Y এই অপশানটাও হচ্ছে কিন্তু কারেক্ট। তারপর আমরা নেক্সট কোশ্চেনের দিকে এগিয়ে যাই, চলো।
দেখো এখানে হচ্ছে কি শূন্যস্থান পূরণ করো। বলা রয়েছে 2.2-এ, এই সরি 2.3-এ হেটেরোজাইগাস জীবে ড্যাশ বৈশিষ্ট্যটি সর্বদা অপ্রকাশিত থাকে। তাহলে হচ্ছে কি হেটেরোজাইগাস জীব মানে কি, যখন সেক্ষেত্রে প্রকটটা প্রকাশিত হয়। অর্থাৎ তোমরা দেখবে যখন একটা বড়টি ছোটটি লিখছি আমি কখনো কিন্তু এটা লিখি না যে সংকর বেটে, আমরা কিন্তু সবসময়তেই লিখি সংকর লম্বা। অর্থাৎ সেখানে কি প্রকাশিত হচ্ছে, প্রকট যে বৈশিষ্ট্য সেটাই কিন্তু প্রকাশিত হচ্ছে। আর কোনটা প্রকাশিত হচ্ছে না, প্রচ্ছন্ন যেটা সেটা কিন্তু প্রকাশিত হচ্ছে না, অপ্রকাশিত অবস্থায় থেকে যাচ্ছে। তাহলে অ্যান্সার হয়ে যাবে কি প্রচ্ছন্ন বৈশিষ্ট্যটি সর্বদা অপ্রকাশিতই থাকে। এরপর সত্য মিথ্যা নিরূপণ করো। দেখো বলা রয়েছে 2.10-এ একজন স্বাভাবিক স্ত্রীলোকের ডিম্বাণুতে একটি অ্যালোজোম থাকে, এটি হচ্ছে সঠিক। তারপর আমরা নেক্সট চলে যাব। দেখো এখানে 1 মার্কসের কোশ্চেনে বলা রয়েছে দেখো যে জিন শব্দটি প্রবর্তন করেন কোন বিজ্ঞানী, তাই জানতে চাওয়া হয়েছে। তো জিন শব্দটি প্রথম প্রবর্তন করেছিলেন কে? এখানে আমাদের অ্যান্সার হয়ে যাবে যে জিন শব্দটি প্রবর্তন করেন হচ্ছে বিজ্ঞানী জোহানসেন। তারপরে 2.23 নম্বর প্রশ্ন, হিমোফিলিয়া রোগের ক্ষেত্রে রক্ততঞ্চনের কোন কোন ফ্যাক্টর অনুপস্থিত থাকে? দেখো এর আগে তোমরা যে হিমোফিলিয়ার কোশ্চেনগুলো করেছো সেখানে হিমোফিলিয়া এ বা হিমোফিলিয়া বি উল্লেখ করে কোশ্চেন করা হয়েছিল যে সেখানে কোন ফ্যাক্টর অনুপস্থিত, কিন্তু এখানে আবার কোশ্চেনটা একটু ঘুরিয়ে দিয়েছে। অর্থাৎ এখানে কিন্তু হিমোফিলিয়া এ এবং হিমোফিলিয়া বি এই দুটো ঘটনায় কিন্তু এখানে উল্লেখ করতে হবে। অর্থাৎ হচ্ছে কি ফ্যাক্টর 8 এবং ফ্যাক্টর 9 এর অনুপস্থিতির কথা কিন্তু তোমাদেরকে উল্লেখ করতে হবে। তাহলে আমাদের এই পেজের সমস্ত কোশ্চেন সলভ হয়ে গেল। এবার যাব হচ্ছে আমরা নেক্সট পেজ, চলো দেখে নেওয়া যাক কি কোশ্চেনে রয়েছে। আর তোমাদেরকে বলছি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর বন্ধুদের সাথে চ্যানেলটিকে শেয়ার করে দাও, যাতে করে বন্ধুরাও তোমাদের এই ভিডিওগুলো দেখতে পায়। তাহলে চলো 768 পেজের কোশ্চেনগুলো দেখে নিই। দেখো এখানে হচ্ছে 1 দশমিক হচ্ছে আমার 7 নম্বর প্রশ্ন। বলা রয়েছে কালো বর্ণ ও অমসৃণ লোমযুক্ত গিনিপিগের জিনোটাইপ শনাক্ত করো। দেখো কালো হওয়ার জন্য আমাকে কি থাকতে হবে, একটা বড় বি কিন্তু ম্যাক্সিমাম থাকতেই হবে। তাহলে সি আর ডি অপশনটা কিন্তু প্রথমেই বাদ হয়ে যাচ্ছে। বেশ, তারপরে হচ্ছে অমসৃণ, অমসৃণ হওয়ার জন্য কি থাকতে হবে, বড় আর। এবার দেখো বি অপশনটাই কিন্তু দুটোই ছোট আর দিয়ে দিচ্ছে, যেটা কাকে প্রকাশ করছে, মসৃণকে প্রকাশিত করছে। তো তাহলে হচ্ছে যে এ হয়ে যাবে হচ্ছে সঠিক উত্তর। তারপরে 1.8 নম্বর প্রশ্ন দেখো, নিচের কোন দুটিকে মেন্ডেল প্রচ্ছন্ন বৈশিষ্ট্য হিসেবে নির্বাচন করেছিলেন তা স্থির করো। ফুলের বর্ণ বেগুনি, ফুলের অবস্থান কাক্ষিক, কাণ্ডের দৈর্ঘ্য খর্ব, পরিণত বীজের আকার কুঞ্চিত, পরিণত বীজের আকার গোল, বীজের বর্ণ হচ্ছে আমাদের হলুদ। তারপর হচ্ছে কি ফুলের অবস্থান কাক্ষিক, কাণ্ডের দৈর্ঘ্য লম্বা। তো তোমাদের হচ্ছে এখানে অ্যান্সারটা হয়ে যাবে যে প্রকট বৈশিষ্ট্য বলেছে, তাই এখানে অ্যান্সার হয়ে যাবে কাণ্ডের দৈর্ঘ্য খর্ব, পরিণত বীজের আকার কুঞ্চিত, যেহেতু প্রচ্ছন্ন বৈশিষ্ট্যের কথা উল্লেখ করা হয়েছে। তারপর আমাদের হচ্ছে 1.9 অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে এক সংকরায়ন জননে হচ্ছে F2 জনতে ফিনোটাইপের অনুপাত কি হবে, এটা তোমরা খুব ভালো করে জানো, 1:2:1। তারপর আমরা চলে আসবো নেক্সট কোশ্চেন। দেখো বলা রয়েছে 1.10-এ মানুষের ক্ষেত্রে সঠিক জোটটি নির্বাচন করো। ডিম্বাণুর স্বাভাবিক ক্রোমোজোম বিন্যাস, দেখো ডিম্বাণু বলছে, ডিম্বাণু কেমন হবে, হ্যাপ্লয়েড না ডিপ্লয়েড? ডিম্বাণু অবশ্যই হবে হচ্ছে হ্যাপ্লয়েড। আর জাইগোট কেমন হয়, ডিপ্লয়েড। তাহলে এবার দেখো অপশানে কি কি রয়েছে, 22A + XX, ডিম্বাণুর স্বাভাবিক ক্রোমোজোম বিন্যাস 22A + Y, এই অপশানটা তো হবেই না, কারণ ওয়াইটা কোথায় থাকবে, শুক্রাণুতে। তারপরে হচ্ছে কি ডিম্বাণুর স্বাভাবিক ক্রোমোজোম বিন্যাস 22A + X, এইটা হচ্ছে সঠিক উত্তর। তারপরটা দেখো, তারপর অপশানটাও তো ভুল রয়েছে, তাহলে সি হয়ে যাবে এটা সঠিক উত্তর। এরপর দেখো আমরা চলে আসবো 2.3 নম্বর প্রশ্নে। দেখো বলা রয়েছে মানুষের পপুলেশনে এক্স ক্রোমোজোম বাহিত প্রচ্ছন্ন জিন ঘটিত রোগের কথা জানতে চাওয়া হয়েছে। তো এটি কি হয়ে যাবে, হিমোফিলিয়া, বর্ণান্ধতা, এগুলো হচ্ছে কি প্রচ্ছন্ন জিন ঘটিত একটি রোগ। তারপর হচ্ছে কি নেক্সট কোশ্চেন, দেখো বলেছে সত্য অথবা মিথ্যে নিরূপণ করো। মানুষের লিঙ্গ নির্ধারণে স্ত্রীর কোনো ভূমিকা নেই, এই কথাটি বলা রয়েছে, অবশ্যই ঠিক। তার কারণ হচ্ছে যে দেখো মানুষের লিঙ্গ নির্ধারণের ক্ষেত্রে আমাদের যেটা হচ্ছে কিসের প্রয়োজন, আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে কি যে তোমরা জানো মেয়েদের কাছে থাকতে হচ্ছে XX, অর্থাৎ সেক্ষেত্রে সন্তান বা হচ্ছে কন্যা সন্তান হবে না পুত্র সন্তান হবে, সেক্ষেত্রে কিন্তু দায়ী হচ্ছে কে, যে পিতাই হচ্ছে দায়ী। তার কারণ তার কাছে কি থাকছে, XY chromosome. তো এই কারণে এটা অ্যান্সার হয়ে যাবে যে স্ত্রীর কোনো ভূমিকা নেই। তারপর আমাদের হচ্ছে নেক্সট কোশ্চেন, দেখো এখানে বলা রয়েছে যে হ্যাঁ বিসদৃশ শব্দটি বেছে লেখো। 2.19 বামনত্ব, গলগণ্ড, থ্যালাসেমিয়া, মধুমেহ। তো এখানে হচ্ছে থ্যালাসেমিয়া হচ্ছে আলাদা হবে, বিসদৃশ। তাহলে আমাদের এই পেজেরও সমস্ত কোশ্চেন কিন্তু সলভ হয়ে গেল। এরপর আমরা নেক্সট পেজ চলে আসি। নেক্সট পেজ হচ্ছে আমাদের 790। দেখা যাক কি কোশ্চেন রয়েছে 790 পেজের। চলো প্রথম কোশ্চেন 1.7, হ্যাঁ 1.7, এই সরি 1.6। দেখো বলা রয়েছে প্রজনন পরীক্ষা ব্যবহার করে কোন বিজ্ঞানী বংশগতির সূত্র আবিষ্কার করেন? জা ব্যাপিস্টিট the Lamarck, নাকি Gregor Johann Mendel, Charles Darwin, নাকি হচ্ছে আমাদের স্ট্যানলি মিলার? তো এখানে হচ্ছে যে দেখো হচ্ছে বিজ্ঞানী জোহান মেন্ডেল হচ্ছে কি, বা বিজ্ঞানী মেন্ডেল যিনি ছিলেন তিনি হচ্ছে কি বংশগতি সূত্র আবিষ্কার করেছিলেন। তার দেওয়া আবিষ্কার সূত্রগুলোর নাম কমেন্টের মাধ্যমে জানাও তো তোমরা যে কি কি ছিল। তারপর নেক্সট কোশ্চেন দেখো, বলা রয়েছে যে একটি সংকর দীর্ঘ এবং বিশুদ্ধ খর্ব মটর গাছের পরাগ মিলনে যে বীজ পাওয়া যায় তার থেকে উৎপন্ন মটর গাছগুলি কেমন হবে? সকল গাছ হচ্ছে দীর্ঘ, সকল খর্ব, 50% খর্ব 50% লম্বা, নাকি 75% দীর্ঘ এবং হচ্ছে 25% খর্ব। তো তোমরা এখানে জানো এখানে কেমন হতে পারে, 50% হচ্ছে কি খর্ব এবং 50% লম্বা গাছ উৎপন্ন হবে। পাশে আমি ক্যালকুলেশনটা করে দেখিয়ে দিলাম। নেক্সট হচ্ছে আমাদের 1.8 নম্বর প্রশ্ন, বলা হচ্ছে BBRR genotype যুক্ত গিনিপিগ থেকে কত ধরনের হচ্ছে কি গ্যামেট উৎপন্ন হয়? তো এখানে হচ্ছে কি এটা হচ্ছে কেমন হোমো, অর্থাৎ হচ্ছে কি হেটেরোজাইগোট হচ্ছে এখানে একটা, তো তাহলে হচ্ছে 2 to the power n মানে হচ্ছে কি 2 to the power n মানে 2 to the power 1, n এর মান যেহেতু 1, তাহলে অ্যান্সার হয়ে যাবে কি দুটি গ্যামেট তৈরি হবে। এরপর নেক্সট কোশ্চেন চলো আমরা চলে যাই পরের কোশ্চেনের দিকে। বলা রয়েছে পিতা ও মাতা উভয় থ্যালাসেমিয়ার বাহক হলে ওই দম্পতির যে সন্তান জন্মগ্রহণ করবে তার ক্ষেত্রে থ্যালাসেমিয়ার আক্রান্ত হওয়ার সম্ভাবনা কত? 100%, 25%, 75% নাকি হচ্ছে 50%। তো এখানে আমাদের উভয় থ্যালাসেমিয়া যেহেতু বলেছে মানে বাহক, তো সেক্ষেত্রে ওই দম্পতির সন্তান অর্থাৎ সন্তান যিনি জন্মগ্রহণ করবে তার হচ্ছে কি থ্যালাসেমিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা কত পার্সেন্ট হয়?
25%। তাহলে আমাদের এই পেজের কোশ্চেন হয়ে গেল। এরপরে দেখো বলা রয়েছে কি যে এখানে ফিল ইন the blanks বলা রয়েছে 2.3-এ একই জিনের, সরি এখানে জিনিস দেওয়া আছে কিন্তু এটা জিন হবে, একই জিনের বিভিন্ন রূপকে কি বলা হয়? অ্যালিল বলা হয়ে থাকে। তারপর নেক্সট কোশ্চেন চলো, বলা রয়েছে সত্য অথবা মিথ্যা নিরূপণ করো। 2.9 টি ও টি গ্যামেট দ্বয়ের মিলনের ফলে হোমোজাইগোট উৎপন্ন হয়, এটি ভুল। এটা কেমন উৎপন্ন হবে? হেটেরোজাইগোট হবে, অর্থাৎ একটা বড় টি একটা ছোট টি, অর্থাৎ হেটেরোজাইগোট উৎপন্ন হয়। তারপর নেক্সট কোশ্চেন চলো দেখে নিই। দেখো এখানে হচ্ছে পরের যে কোশ্চেনটি বলা রয়েছে যে স্ত্রী লোককে হোমোগ্যামেটিক লিঙ্গ বলা হয় কেন? এই কোশ্চেনটা আমি এর আগের দিনে আলোচনা করেছি, তাই আর বলছি না, কারণ কি তোমরা প্রত্যেকেই জানো যে এখানে কি থাকছে, স্ত্রীলোকের কাছে এক্স এক্স থাকছে, আর পুরুষ অর্থাৎ হচ্ছে হেটেরোগ্যামেটিক মেল বলা হয়, যার কারণ হচ্ছে কি এক্স ওয়াই থাকে। তারপর আর একটা কোশ্চেন আছে এখানে, জিনোটাইপ ও ফিনোটাইপের মধ্যে সম্পর্ক কি? তোমরা কি জানো ফিনোটাইপ বলতে গেলে কি বোঝায়? বাহ্যিক চারিত্রিক বৈশিষ্ট্য। আর জিনোটাইপ বলতে গেলে আমরা কি বুঝি? জিনগত বৈশিষ্ট্য। তো এখানে যেমন ধরে নাও আমি যদি একটা উদাহরণ দিই যে বড় বি ছোট বি বড় আর ছোট আর, তো এটা আমরা কি বলতে পারি? জিনোটাইপ। এবার এই যে এটা কি প্রকাশ করছে, অর্থাৎ লম্বা, বেটে, কালো না সাদা, এইটা হচ্ছে কি আমার চারিত্রিক বৈশিষ্ট্য, অর্থাৎ এটা হচ্ছে কি আমার ফিনোটাইপ হবে। তাহলে এটা আমাদের হয়ে গেল। আমাদের এবার হচ্ছে আমাদের নেক্সট পেজ, চলো দেখে নিই কত নম্বর পেজ আছে। দেখো এরপরে আমরা চলে যাচ্ছি হচ্ছে 838 পেজের প্রথম কোশ্চেন। দেখো দেখা যাক।
প্রথম যে কোশ্চেনটি আছে 1.7, দেখো বলা রয়েছে নিচের কোনটি প্রচ্ছন্ন বৈশিষ্ট্য? মুক্ত কানের লতি, স্বাভাবিক জীব, কালো লোমযুক্ত গিনিপিগ, মটর গাছের বেগুনি ফুল। তো এটি হচ্ছে কি স্বাভাবিক জীব। তারপরে নেক্সট হচ্ছে 1.8, নিচের কোন দুটি জিনোটাইপ কালো বর্ণ ও দীর্ঘ লোমযুক্ত গিনিপিগ জিনোটাইপকে প্রদর্শন করে? দেখো এই কোশ্চেনগুলো কিন্তু প্রচুর বার রিপিট হয়েছে, তাই এই কোশ্চেনগুলো কেউ কিন্তু অ্যাভয়েড করো না, কারণ কি এই কোশ্চেনগুলো থেকে হয়তো কিছু না কিছু কমন পেতেই পারো। আর আগের বছর কিন্তু এই ধরনের কোশ্চেন রিপিট হয়েছে। অপশানে দেখো প্রথম কথা হচ্ছে দীর্ঘ লোম। দীর্ঘ লোম মানে কি, এটা কি প্রকট না প্রচ্ছন্ন? এখানে বলে দিই যে এটা কিন্তু প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। তার কারণ দেখো তোমরা বড় এস, এস মানে হচ্ছে কি শর্ট, তাহলে হচ্ছে যে ছোট লোমটা হচ্ছে কি যে আমাদের প্রকট বৈশিষ্ট্য, আর দীর্ঘ লোমটা হচ্ছে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। তাহলে দেখো যে প্রচ্ছন্ন হওয়ার জন্য কি হতে হবে, তার মানে দুটো ছোট এস কিন্তু অপশানে থাকতেই হবে। দেখো প্রথম যে অপশানটি রয়েছে সেটি হচ্ছে সঠিক, বাকি এখানে যে তিনটে অপশান রয়েছে বি সি ডি, তিনটে অপশানই কিন্তু ভুল। তারপরে হচ্ছে আমরা নেক্সট কোশ্চেন চলে আসবো 1.9। দেখো বলা রয়েছে মটর গাছের দ্বিসংকর জননে F2 জনুতে উৎপন্ন মটর গাছগুলির মধ্যে গোল আকৃতির হলুদ রঙের বীজযুক্ত মটর গাছ এবং গোল আকৃতির সবুজ রঙের মটর গাছ ফিনোটাইপ কি হবে? ফিনোটিপিক অনুপাতটা জানতে চাওয়া হয়েছে। তো এখানে আমাদের ফিনোটিপিক অনুপাত হয়ে যাবে কি 3:1। তো এখানেতে 3:1 কেন? এখানে কিন্তু দুটো অপশানই সঠিক। দেখো 9:3 আছে, তাহলে 9 3 তিরিক্ষা 9, তাহলে 3:1 হচ্ছে। আবার সিতেও সেম একই দেওয়া আছে, তো তোমরা এখানে যে কোনো একটা অ্যান্সার করতে পারো, দুটোই সঠিক। তারপরে আমরা নেক্সট কোশ্চেন চলে আসবো। দেখো কি রয়েছে, শূন্যস্থান পূরণ করো। দেখো বলেছে 2.3-এ উভয় লিঙ্গ ফুলের পুংকেশর কেটে স্ত্রী ফুল তৈরির পদ্ধতিকে কি বলা হয়? তো তোমরা এটা খুব ভালো করেই জানো, তাকে বলে থাকি আমরা ইমাস্কুলেশন বলা হয়ে থাকে। তাহলে আমাদের এখানে হয়ে গেল। এরপর হচ্ছে সত্য অথবা মিথ্যা নিরূপণ করো। দেখো বলা রয়েছে 2.9 যে অটোজোমাল প্রকট জিন ঘটিত একটি রোগ হলো থ্যালাসেমিয়া। না, এটি হচ্ছে ভুল, ফলস হয়ে যাবে। তারপর চলো কি কোশ্চেন রয়েছে দেখে নিই। দেখো এখানে আর একটা কোশ্চেন, এখানে 2.22 দুটি সংকর লম্বা মটর গাছ। দেখো সংকর লম্বা বলতে একটা বড়টি একটা ছোটটি, এই দুটোর মধ্যে ক্রসিং করালে F1 জনুতে সংকর লম্বা ও বেটে মটর গাছের অনুপাত কত হবে? তো এখানে বলছে সংকর লম্বা আর বেটে মটর গাছ বলেছে কিন্তু, তাহলে এখানে অ্যান্সার হয়ে যাবে কি 2:1 অনুপাতে হচ্ছে কি এদের হবে। আমি তোমাদের ক্রসিংটা পাশে দেখিয়ে দিলাম। তারপরে তো দেওয়া রয়েছে ক্রিসমাস ডিজিজ, এটা তো তোমরা খুব ভালো করে জানো, হিমোফিলিয়া। তারপরে হচ্ছে কি হিমোফিলিয়া বি, আর এটা হচ্ছে কি কোন ফ্যাক্টর অভাবে হয়ে থাকে, রক্তে হচ্ছে 9 নম্বর ফ্যাক্টর অনুপস্থিতির কারণে হিমোফিলিয়া বি হয়ে থাকে। তাহলে এই পেজটাও কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল। এরপর আমরা নেক্সট পেজের দিকে যাব।
তাহলে আমাদের 838 পেজ পর্যন্ত হলো। আর তোমাদের বলছি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর বন্ধুদের সাথে চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করে দাও। তাহলে চলো আমরা হচ্ছে এরপর নেক্সট পেজ যাব হচ্ছে 883 পেজে। চলো 883 পেজের কোশ্চেনটা দেখে নিই। দেখো 883 পেজের প্রথম যে কোশ্চেন আছে, ডিম্বাণুতে ক্রোমোজোম বিন্যাস ঘটনাগুলির মধ্যে কোনটি হ্যাঁ বিন্যাস হলো 22A plus XY, 22A plus Y নাকি 22A plus X না 44A plus X। তো এখানে অ্যান্সার হয়ে যাবে 22A plus X। তারপরে 6 নম্বর প্রশ্নটা দেখো, ও সরি ওটা 1.5 ছিল, এটা 1.6। নিম্নলিখিত ঘটনাগুলির মধ্যে কোনটি অ্যামাইটোসিস এর বৈশিষ্ট্য? যদিও এটা এই চ্যাপ্টারের কোশ্চেন নয়, তবুও আমি অ্যান্সারটা বলে দিচ্ছি যেহেতু বললাম। এটি হয়ে যাবে কি নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম কি হয়, সরাসরি বিভাজিত হয়। এরপর দেখো 1 দশমিক হচ্ছে আমাদের 7 নম্বর প্রশ্ন, নিচের কোনটি প্রকট গুণ শনাক্ত করে? অপশনগুলো কি কি রয়েছে? কাণ্ডের দৈর্ঘ্য বেটে, তারপর রয়েছে কি যে বীজের আকার কুঞ্চিত, বীজপত্রের বর্ণ হলুদ, ফুলের বর্ণ সাদা। তো এখানে অ্যান্সার হয়ে যাবে বীজপত্রের বর্ণ হলুদ। তারপরে 1.8-এ দেখো বলা রয়েছে মানুষের অটোজোমে অবস্থিত জিন দ্বারা নিয়ন্ত্রিত হয় না কোনটি? রোলার জি, বর্ণান্ধতা, থ্যালাসেমিয়া, কানের মুক্তলতি। তো এখানে অ্যান্সার হয়ে যাবে কি বর্ণান্ধতা। তারপরে বলা রয়েছে কিছু দেখো যে জিনোটাইপের কথা উল্লেখ করা আছে, এদের মধ্যে কোনটা কোনটা হলুদ গোলাকার বীজযুক্ত মটর গাছের জিনোটাইপ সেটা আমাদেরকে কিন্তু চিহ্নিত করতে হবে। তো এখানে টোটাল কটা রয়েছে তিনটে, কোনটা কোনটা? প্রথমটা, তৃতীয় নম্বরটা এবং হচ্ছে 6 নম্বরটা, এই তিনটে হচ্ছে কিন্তু আমাদের যে এই হলুদ ও গোলাকার বীজযুক্ত মটর গাছকে সূচিত করে। তারপর আমরা নেক্সট কোশ্চেন যাব। চলো এখানে শূন্যস্থান পূরণ করতে বলা রয়েছে, দেখি কি কোশ্চেনটা দেওয়া রয়েছে। 2.3-এ মানুষের দেহকোষে অটোজোমের সংখ্যা কটি? দেখো তোমরা জানো যে সেক্স ক্রোমোজোম হচ্ছে কটি? আমাদের দুটি, আর অটোজোম কটি? 44টি। তাহলে 44 হয়ে যাবে এটার অ্যান্সার। তারপর হচ্ছে নেক্সট কোশ্চেন 2.9, পৃথক জিনোটাইপ যুক্ত জীবের ফিনোটাইপ এক বা ভিন্ন উভয় হতে পারে। তো এটাই হচ্ছে কি সঠিক। তারপরে নেক্সট চলো, এখানে হচ্ছে 1 মার্কসের কোশ্চেন রয়েছে, দেখি কি বলা রয়েছে। 2.21, 21 এখানে লোকাস দিয়েছে, লোকাস মানে কি ক্রোমোজোমের যে স্থানে হচ্ছে কি জিনের অবস্থান সেটিকেই বলে থাকি হচ্ছে আমরা লোকাস বলা হয়। তারপরে হচ্ছে যে এখানে তার মানে আমাদের আর কোনো কোশ্চেন নেই। এবার আমরা পরের পেজ 902-এ চলে যাব। 902-এ দেখি কি কোশ্চেন রয়েছে। 902-এর প্রথম যে কোশ্চেন দেখো চোখে পড়ছে 1.7, মটর গাছের নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলির মধ্যে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য জানতে চাওয়া হয়েছে। কুঞ্চিত বীজ, হলুদ রঙের বীজ, বেগুনি রঙের ফুল নাকি হচ্ছে কাক্ষিক পুষ্প। তো এখানে অ্যান্সার হয়ে যাবে কি প্রচ্ছন্ন বৈশিষ্ট্যটি হলো হচ্ছে কুঞ্চিত বীজ। তারপরে 1.8-এ হয়েছে যে
মটর গাছের একটি প্রকট বৈশিষ্ট্য হলো সবুজ বর্ণের ফল, কুঞ্চিত বীজ, ফুলের অবস্থান শীর্ষে, নাকি ফুলের বর্ণের হলুদ বর্ণের ফল। তো এখানে অ্যান্সার হয়ে যাবে হচ্ছে কি সবুজ বর্ণের হচ্ছে কি যে ফল। তারপর হচ্ছে কি নেক্সট কোশ্চেন যে 1.9 সংকর লম্বা সবুজ বীজ মটর গাছ থেকে প্রাপ্ত গ্যামেটের সংখ্যা কতগুলি হবে? তো সেখানে গ্যামেটের সংখ্যা হবে কি দু প্রকার হবে গ্যামেট। তারপরে নেক্সট কোশ্চেন চলো দেখা যাক, এখানে আমাদের 1 মার্কসের হয়ে গেল। এবার হচ্ছে আমাদের fill in the blanks. Fill in the ব্ল্যাঙ্কসে দেখে নিই কি রয়েছে। ফিল ইন the ব্ল্যাঙ্কসে প্রথম কোশ্চেন 2.3 BB বৈশিষ্ট্যযুক্ত জীবটিকে কি বলা হয়? দেখো দুটোই হচ্ছে একটা বড় হাতের একটা ছোট হাতের লেখা আছে, তারপরে বোঝা যাবে কি এটা হচ্ছে হেটেরোজাইগাস বলা হয়ে থাকে। আর একটা কোশ্চেন দেখো এখানটাতে হচ্ছে কি বলা রয়েছে যে 2.2 ক্রোমোজোমের যে নির্দিষ্ট বিন্দুতে জিন থাকে তাকে কি বলি আমরা? লোকাস। এক্ষুনি দেওয়া ছিল 1 নম্বরের কোশ্চেনে যে লোকাস কি। তারপর 2.9 দেখো সেম কোশ্চেন আগে দুটো পেজ আগে বোধহয় করলাম আমরা। টি ও টি গ্যামেট দ্বয়ের মিলনের ফলে হোমোজাইগোট হয়, তো এটা হচ্ছে কি ভুল, এটা হচ্ছে কেমন হবে? হেটেরোজাইগোট হবে। তারপর নেক্সট কোশ্চেন দেখো কি বলা রয়েছে দেখে নিই। দেখো বলা রয়েছে যে মটর গাছের কুঞ্চিত বীজ কোন ধরনের বৈশিষ্ট্য? তো তোমরা কি জানো গোলাকারটা কি প্রকট আর কুঞ্চিতটা কি প্রচ্ছন্ন। তারপরে দেখো বলা রয়েছে যে এখানে এটা হবে বোধহয় আলফা থ্যালাসেমিয়ার প্রধান লক্ষণ কি? তো আলফা থ্যালাসেমিয়ার প্রধান লক্ষণ হচ্ছে কি রক্তাল্পতা। তো এইটা হয়ে গেল হচ্ছে কি আমাদের তাহলে যে এই পেজেরও কোশ্চেন সলভ হয়ে গেল।
দেখো এবার হচ্ছে আমরা 944 পেজে চলে আসবো। দেখো বলা রয়েছে প্রথম কোশ্চেন যে এখানে হচ্ছে 1.7 একটি সংকর লম্বা কালো সংকর কালো রঙের লোমযুক্ত স্ত্রী গিনিপিগের সঙ্গে একটি বিশুদ্ধ সাদা রঙের লোমযুক্ত পুরুষ গিনিপিগের মিলন ঘটালে প্রথম অপত্য জনুতে কত শতাংশ কালো রঙের এখানে বলেছে লোমযুক্ত গিনিপিগ পাওয়া যাবে। তাহলে দেখো তোমাদের এখানে যদি আমি ক্রসিংটা করে দেখাই তো দেখো 50% হচ্ছে কি আমরা পাবো কালো, আর বাকিটা হচ্ছে কি বাকিটা পাওয়া যাবে হচ্ছে সাদা। তারপর নেক্সট কোশ্চেন রয়েছে কি এর 1.8-এর প্রশ্ন। দেখো বলা রয়েছে বর্ণান্ধতা সম্পর্কিত ভুল তথ্য এখানে বলা রয়েছে। এক্স ক্রোমোজোম বাহিত এক প্রকার বংশগত প্রচ্ছন্নধর্মী রোগ, এটি তো সঠিক। লাল বর্ণান্ধতাকে প্রোটোনোপিয়া এবং নীল বর্ণান্ধতাকে ট্রাইটেনোপিয়া বলা হয়, এটিও সঠিক। তারপর হচ্ছে সি বলা রয়েছে বর্ণান্ধতার ক্ষেত্রে ক্রিস ক্রস উত্তরাধিকার সূত্র প্রযোজ্য, এটিও সঠিক। আর ডি নম্বর বলা রয়েছে এই রোগটি পুরুষদের তুলনায় স্ত্রীদের বেশি হয়, না এটি এখানটাতে ভুল, তো সুতরাং এটা হবে না।
তারপর 1.9 চলে আসবো যে এটি YYRR genotype যুক্ত উদ্ভিদ থেকে কত প্রকার গ্যামেট উৎপন্ন হবে। তো তোমরা জানো এখানটা হচ্ছে হেটেরোজাইগোট হচ্ছে কতটা আছে, দুটো আছে, তো এখানে হচ্ছে দুটি গ্যামেট তৈরি হবে, মানে 2 to the power n সমান হচ্ছে 2 to the power 1, তো সমান হচ্ছে 2 হচ্ছে এটার অ্যান্সার। তারপর হচ্ছে কি নেক্সট কোশ্চেন দেখো, শূন্যস্থান পূরণ করো। এখানে বলা রয়েছে কি যে 2.3-এ ড্যাশ হলো অটোজোম বাহিত প্রচ্ছন্ন জিনঘটিত রোগ, তো থ্যালাসেমিয়া বলতে পারো। তারপর নেক্সট কোশ্চেন চলো দেখে নিই, 2 দশমিক হচ্ছে আমাদের 9। দেখো বলা রয়েছে নির্দিষ্ট লোকাসে অবস্থিত একই জিনের পরিবর্তিত রূপকে কি বলা হয়, অ্যালিল। তো এটা তো সঠিক, তার মানে তাহলে হচ্ছে কি যে আমাদের এখানে আমরা ভিডিও শেষ করলাম, তাহলে আমাদের বংশগতির সমস্ত কোশ্চেন হয়ে গেল। তোমাদের যদি কোনো কোশ্চেনে অসুবিধা থেকে থাকে তাহলে তোমরা কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আর তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর বন্ধুদের সাথে চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করে দাও। Thank you. পরবর্তী ভিডিও কবে আসবে কমিউনিটি পোস্টের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে।